joyshreekishna, Radhe Radhe. বন্ধুরা, সামনেই আসতে চলেছে দোল উৎসব, আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই বসন্ত উৎসবে গা ভাসাবে আমাদের সকল ভারতবাসী। এই তিথিতে বৃন্দাবনে রাধাকৃষ্ণ একসঙ্গে হোলি খেলে রঙিন হয়ে উঠেছিলেন। সেই প্রথা মেনে আজও দোল পূর্ণিমার পবিত্র রঙের খেলায় আমরা সকলেই একসাথে মেতে উঠি, হয়ে উঠি রঙেই রঙিন। অনেকেই আবার এই দিন শ্রীবৃদ্ধির কথা মাথায় রেখে বাড়িতে বিশেষ pujopart এর আয়োজন করেন, কিন্তু যেভাবে সেভাবে পুজো আয়োজন করলেই তো আর শ্রীবৃদ্ধি ঘটে না। তাই দোল পূর্ণিমার দিনে কী কী নিয়ম মেনে চললে আপনার সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে তা আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটি আপনারা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দোলের দিন অবশ্যই ভোরবেলায় ঘুম থেকে উঠুন, ভালো করে স্নান করে নিন। সুযোগ পেলে এদিন অর্থাৎ দোলের দিন গঙ্গা স্নান করা খুবই শুভ বলে মনে করা হয়। এদিন বাড়িতে সত্যনারায়ণের ব্রত পালন করা খুবই শুভ, তাতে আপনার জীবনের সমস্ত অন্ধকার কেটে সাফল্য দেখা মিলবে। দোলের দিন উপোস করে পারলে পুজো জোগাড় করুন নিজের হাতে। এদিন বাড়িতে অপরিষ্কার রাখা খুবই অশুভ বলে মনে করা হয়, তাই বাড়িকে এদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এমনকি এদিন দরজায় স্বস্তিক চিহ্ন এঁকে দিন, তাতে আপনার পরিবারের উপর থেকে কোনো অশুভ ছায়া দূর হবে। দোল পূর্ণিমার দিন বাড়িতে নিরামিষ খাবার খাওয়া খুবই ভালো। পুজোর সময় অবশ্যই বাড়িতে থাকা দেবদেবীদের পায়ে আবির দিতে ভুলবেন না। পুজো হয়ে যাওয়ার পর পারলে বাড়ির আশেপাশে থাকা সকলকে প্রসাদ দান করুন, তাতে আপনার সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। দোলের আনন্দে মেতে ওঠার সময় অবশ্যই মাথায় রাখবেন গোলাপি, লাল, হলুদ ও নীল রঙের আবির অবশ্যই ব্যবহার করুন, তাতে আপনার স্বাস্থ্য, কেরিয়ার, শিক্ষা দিকে উন্নতি হবে। গোলাপি রঙের আবির আপনার জীবনে ও আপনার সংসারে শ্রীবৃদ্ধি, সুখ সমৃদ্ধি বজায় রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দোল পূর্ণিমার দিন এই কাজগুলো অবশ্যই আপনার সংসারে শ্রীবৃদ্ধি ঘটাবে। সারা বছর আপনার বাড়িতে সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে।
এদিন অর্থাৎ দোল পূর্ণিমার দিন আপনি অবশ্যই এই সকল নিয়মগুলোই মেনে চলুন, আপনার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। দোল পূর্ণিমার দিন কোনোভাবেই ভুল করেও এই সমস্ত কাজগুলো করবেন না, যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এদিন বাড়িঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এভাবেই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। joyshreekishna।